রাখবো HPMV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্ক বার্তা, নাগরিকদের ভয় না পেয়ে সচেতন থাকার বার্তা দেওয়া হয়েছে। সর্দি কাশির রোগীদের নজরে রাখার নির্দেশ, স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ স্বাস্থ্য দপ্তরের তরফে। HPMV যে ভাইরাস, সেই নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে যে নাগরিকদের ভয় না পেয়ে সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি সর্দি কাশি হলে সেই সমস্ত রোগীদের নজরে রাখতে হবে, এমনটাই কিন্তু নির্দেশিকা। এরই পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলারও নির্দেশ স্বাস্থ্য দপ্তরের তরফে। HPMV virus নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্কবার্তা, সেখানে একাধিক বিষয় সতর্ক করা হয়েছে। বলা হয়েছে যে এই যে ভাইরাস, এই ভাইরাসকে নিয়ে ভয় না পেয়ে সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি সর্দি কাশি হলে সেই সমস্ত রোগীদের দিকে বিশেষ নজর দিতে হবে, অর্থাৎ ভয় না পেয়ে সতর্ক থাকার নির্দেশিকা। এবং আরও বলা হয়েছে যেটা, যে সমস্ত স্বাস্থ্যবিধি রয়েছে সেই সমস্ত গাইডলাইনগুলো মেনে চলতে হবে। ইতিমধ্যে কিন্তু যে বিষয়গুলো সামনে আসছে, বেঙ্গালুরুতে আক্রান্ত হয়েছে ৮ মাসের শিশু, এমনটা জানা যাচ্ছে। অতএব এই HPMV virus নিয়ে সতর্ক বার্তা দেওয়া হয়েছে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের তরফে। আর তারই পাশাপাশি বলা হয়েছে যে অযথা ভয় না পেয়ে প্রত্যেককে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এরই পাশাপাশি সর্দি কাশির মতন বিভিন্ন রোগের উপসর্গ দেখা দিলে বা এই রোগগুলি হলে সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে, রোগীদের দিকে বিশেষ নজর দিতে হবে। আর এরই পাশাপাশি যে স্বাস্থ্যবিধি রয়েছে, অর্থাৎ স্বাস্থ্যবিধি নিয়ে যে সমস্ত গাইডলাইন রয়েছে সেগুলোকে মেনে চলারও নির্দেশিকা দেওয়া হয়েছে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে HPMV virus, যেই ভাইরাস নিয়ে ইতিমধ্যেই কিন্তু আতঙ্ক সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, যে এই ভাইরাস কতটা এফেক্ট করবে, এই ভাইরাসের নমুনা কি বা কি ধরনের বৈশিষ্ট্য রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু সচেতন থাকার বার্তা দেওয়া হয়েছে। এবং এরই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তর কিন্তু এই ভাইরাস নিয়ে সতর্কবার্তা জারি করেছে, নাগরিকদের সচেতন করা হয়েছে। বলা হয়েছে কোনো রকমভাবে ভয় না পেয়ে সচেতন থাকুন এবং এরই পাশাপাশি সর্দি কাশি বিভিন্ন উপসর্গ দেখা দিলে আগে থেকেই সতর্ক হন এবং সর্দি কাশি যে সমস্ত রোগীদের হয়েছে তাদেরকে নজরে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এরই পাশাপাশি বলা হয়েছে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যে সমস্ত স্বাস্থ্যবিধি দেওয়া হয়েছে সেই সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, HPMV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্কবার্তা। HPMV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তর যে সতর্কবার্তা জারি করেছে, দেশে প্রথম HMPV ভাইরাসে আক্রান্ত হয়েছে বেঙ্গালুরুতে আক্রান্ত ৮ মাসের শিশু। দেশে প্রথম HMPV ভাইরাসে আক্রান্ত বেঙ্গালুরুতে আক্রান্ত ৮ মাসের শিশু। আর অন্যদিকে HPMV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্কতা, সেই সতর্কবার্তায় কিন্তু একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকাতে বলা হচ্ছে যে যারা সর্দি কাশির মতন রোগে আক্রান্ত হচ্ছেন তাদের দিকে বিশেষ নজর রাখতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এবং এরই পাশাপাশি যে আপডেট পাওয়া যাচ্ছে, দেশে প্রথম HMPV ভাইরাসে আক্রান্ত বেঙ্গালুরুতে আক্রান্ত ৮ মাসের শিশু। দেশে প্রথম HMPV virus আক্রান্ত। আমরা কথা বলবো, সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। স্বর্ণালী, HMPV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্কবার্তা একদিকে আমরা দেখতে পাচ্ছি, আর অন্যদিকে দেশে প্রথম HMPV ভাইরাসে আক্রান্ত, ঠিক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি স্বর্ণালী?
দেখো, HMPV virus সামনে আসার সঙ্গে সঙ্গে আমাদের মনে আবার একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আবারও কি তাহলে করোনার মতো কিছু আসতে চলেছে। এবারও কিন্তু আবারও সেই সূত্রপাত চীন থেকেই। চীনে বিগত কয়েক সপ্তাহ ধরে এক অজানা ভাইরাসও দেখা গেছে, সেটা হচ্ছে এই টেস্ট করে জানা গেছে সেটা হচ্ছে HMPV virus, যাকে বলা হচ্ছে human metapneumo virus, human metapneumo virus, human metapneumo virus অর্থাৎ HMPV। এবং এই ভাইরাসের জন্য কিন্তু চীনে আরো একবার এই ধরনের করোনার মতো একটা মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই চীনের হাসপাতালগুলো উপচে পড়েছে, চীনের শিশুরা এবং মহিলারা বিশেষভাবে আক্রান্ত হয়েছেন এবং এই জায়গা থেকে আতঙ্কের সূত্রপাত হয় এবং মনে হয় তাহলে কি আবার কিছু আসছে, কারণ যেহেতু করোনার একটা তিক্ত অভিজ্ঞতা আমাদের সবার মধ্যেই রয়েছে, একটা আতঙ্ক সবার মধ্যেই রয়েছে। এবং এদেশের তরফ থেকে কিন্তু দেশের স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এতদিন পর্যন্ত বলা হয়েছিল আতঙ্কের কোনো কারণ নেই, কিন্তু এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি বেঙ্গালুরুতে কিন্তু প্রথম HMPV ভাইরাসের আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং সেটাও কিন্তু শিশুদের ক্ষেত্রে, খুবই ছোট শিশু। এবং বারবার করে যেটা আগে থেকে বলা হয়েছিল যে একেবারেই যারা ছোট বা শিশুরা এবং মহিলারা কিন্তু সব থেকে আগে টার্গেট হচ্ছে এই ভাইরাসের, ঠিক করোনার মতো, একদম করোনার সেম জিনিস যেন রিপিট হচ্ছে পায়েল, এবং যে কারণে আতঙ্কের জায়গা থাকছে। 8 মাসের শিশু আক্রান্ত হয়েছে, মনে করে দেখলে তুমিও মনে করবে যে করোনার সময়তেও ঠিক শিশুরা আগে আক্রান্ত হওয়া শুরু করেছিল, শিশু, বয়স্ক যারা এবং মহিলারা আগে আক্রান্ত হওয়া শুরু করেছিল। এবারও সেম জিনিস। করোনার সময়তেও ছিল আমাদের যে ফ্লু সিমটম, অর্থাৎ ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশি, নাক থেকে জল পড়া, গলা ব্যথা, এবারও সেই সেম সিমটম। ইতিমধ্যে কিন্তু বারবার করে সতর্কতা জারি করা হচ্ছে, অনেকেই ভয় পেয়ে যাচ্ছেন, আতঙ্কের মধ্যে রয়েছেন। মহারাষ্ট্র তরফ থেকে বলা হয়েছে যাতে কোনোভাবে আতঙ্ক না করা হয় এবং প্রত্যেককে যেন টেস্ট করা শুরু হয়। মুশকিল হচ্ছে করোনার যে টেস্ট কিটগুলো আমাদের কাছে আছে, আমাদের দেশে আছে, সেই সেম টেস্ট কিট দিয়ে কি HMPV ভাইরাসকে ডিটেক্ট করা সম্ভব হবে, নাকি এর জন্য আলাদা কোনো টেস্ট কিট আনতে হবে?
সেকেন্ড কোয়েশ্চেন, এর জন্য কি তাহলে আলাদা করে কোনো ভ্যাকসিনের জায়গা গিয়ে নিয়ে যাবে ব্যাপারটা, বিষয়টা কি এমন জায়গায় যাবে যে এর জন্য কোনো আলাদা করে ভ্যাকসিন আনতে হবে বা ভ্যাকসিন তৈরি করতে হবে, নাকি আগে যে ভ্যাকসিনগুলো নেওয়া ছিল সেটা কোথাও এদের এই ভাইরাসের সঙ্গে লড়াই করতে পারবে? অনেকগুলো কনফিউশন তৈরি হয়েছে। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলছি এবং যেরকম ভাবে স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে বলা হচ্ছে অযথা ভয় পাবেন না, আতঙ্ক ছড়াবেন না, আমরাও একই কথা বলছি, সচেতন থাকতে। কিন্তু নিঃসন্দেহে গোটা ভারতে বারবার করে এই ধরনের সতর্কতা জারি করার পরও এই প্রথম যখন খবর এলো বেঙ্গালুরু থেকে, এবং সেটাও মাত্র 8 মাসের একটা শিশু, সেক্ষেত্রে নিঃসন্দেহে আতঙ্কের জায়গা থাকছে, ভয়ের জায়গা থাকছে এবং কিভাবে সতর্কতা নেওয়া হবে, কি করে সাবধান থাকবো আমরা, সেই কিন্তু বারবার করে আমার মনে হয় যে আরো বেশি সরকারের থেকে ক্যাম্পেইন করা উচিত এবং আমাদের নিজেদেরও আরো বেশি সতর্ক থাকা উচিত।
বেশ,
কিন্তু আমরা জানি না যে এই HMPV virus কতখানি ভয়ঙ্কর, HMPV ভাইরাসে আক্রান্ত হলে তার ফল রেজাল্ট কি হতে পারে, কতখানি সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে, টেস্ট কিট সেম টেস্ট কিটে টেস্ট হতে পারে কিনা, এবং এই যে ভ্যাকসিন আমরা নিয়ে বসে আছি সেই ভ্যাকসিনটাই HMPV ভাইরাসকে আটকানোর জন্য কোনো কাজে আসতে পারে নাকি নতুন ভ্যাকসিন নেওয়া হতে পারে, এই একাধিক প্রশ্ন কিন্তু থাকছে পায়েল।
ধন্যবাদ স্বর্ণালী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।